গরুর ভুড়ি পছন্দ করে না এমন মানুষই হয়তো খুঁজে পাওয়া যাবে না। এরকমই একটা রুচিবোধক খাবার আমার কাছে এটা মনে হয়। তো আজকে আমি খুব সহজভাবে কিভাবে গরুর ভুড়ি রান্না করি সেটাই দেখাচ্ছি। তো শুরুতে আমি গরুর ভুড়িগুলো অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি, আর অবশ্যই আমি আলু দিয়ে রান্না করব সেগুলোকে অনেক ছোট করে কেটে নিয়েছি। তো শুরুতে আমি প্যানে হচ্ছে তেল দিয়ে নিচ্ছি, আর এরপরে তেজপাতা তেজপাতা দেওয়ার পরে আমি দারচিনি, এলাচ আর হচ্ছে কয়েকটা লবঙ্গ দিয়ে নিচ্ছি, আর একটা শুকনা মরিচ দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য। তো সব কিছু নিয়ে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা স্মেল বের হয়। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজবো মানে প্রায় লাল লাল হয়ে আসবে বেরেস্তার মতো, কিন্তু পুরোপুরি বেরেস্তা না। এই পর্যায়ে এসে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ি আর মরিচের গুঁড়া দিয়ে দিব। আর শেষে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব, কারণ মশলাটা থেকে যদি কাঁচা গন্ধটা থাকে তাহলে কিন্তু ভালো লাগে না কোনো রান্না। তো মশলাটাকে আমি একটু ঢেকে দিলাম। আর এই যে ভুঁড়িটা আমি দিয়ে দিয়েছিলাম মশলাটা কষানোর পরে, ওই ভিডিওটুকু আসলে কোনো কারণে কেটে গিয়েছে, যার কারণে আমি এখানে অ্যাড করতে পারিনি। যাই হোক, মশলাটা কষানোর পরে আমি গরুর ভুঁড়িটা আগে দিয়ে দিয়েছি, যেহেতু এটা একটু শক্ত আর আলু যেহেতু অনেক ছোট করে কেটেছি, তাই আগে হচ্ছে ভুঁড়িটাকে আমি খুব ভালো করে রান্না করে নেব। তো এর জন্য আমি খুব ভালো করে ভুঁড়িটাকে আগে ভেজে নিচ্ছি। তো এখন আমি এখানে অল্প কিছু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভুঁড়িটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাগুলো ভুঁড়ির মধ্যে ঢুকে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে আমি রান্নাটা করব আস্তে আস্তে। শুরুতে কিন্তু ভুঁড়ি থেকে হালকা একটু স্মেল বের হয়, তো ওইটা যাতে চলে যায়, তো আমি আরেকটু পানি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি অল্প কিছুক্ষণের জন্য এখন এটাকে ঢেকে দিব। আর আঁচটাকে আমি একটু মিডিয়াম রেখেছি, যেহেতু ছোট ছোট করে কাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। এই যে আমার যে ভুঁড়িটা রান্না আছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে এসে আমি এখন আলুটাকে অ্যাড করছি। দেখতে পাচ্ছেন আলুটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন আলুটাকেও খুব ভালো করে ভুঁড়ির সাথে আমি ভেজে নেব, মানে একটু করে আগে কষিয়ে নেব, তারপরে আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি কম করে পানি দিয়ে নেব। শুরুতে আমি একটু ভেজে নিচ্ছি খুব ভালো করে। তো এই যে এখন কিন্তু আমার ভুঁড়ি রান্নাটা একেবারেই শেষ মুহূর্তে। আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা মাখো মাখো হয়ে গিয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি এভাবেই সবসময় রান্না করি সাধারণভাবে। আপনারা কি কিভাবে রান্না করে থাকেন অবশ্যই শেয়ার করবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। যদি আমার রান্নাটা ভালো হয়ে থাকে তাহলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।